আচ্ছা, ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে আপনারা এত পরিমাণ ভিডিও দেখেছেন, আশা করি প্রত্যেকে আপনারা বিরক্ত হয়ে গেছেন। কিন্তু এত পরিমাণ ভিডিও দেখার পরেও হয়তো একদম সঠিক যে উত্তর, সেই উত্তর হয়তো আপনারা পাননি, বা আপনার মনে যে সমস্ত প্রশ্ন বর্তমানে রয়েছে যে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন কিভাবে হবে, কি কি নিয়ম থাকতে পারে, কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, কোন কোন কাগজ আপনাকে দেখাতে হবে, কাদের ক্ষেত্রে কোন রকম কাগজ দেখানোর প্রয়োজন নেই, এবং সঠিক যে নিয়ম বর্তমানে বিহারে চলছে সেই নিয়মটা কি, হয়তো আপনারা অনেকেই এই বিষয়ে জানেন না। তাই আজকের এই ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইসিআই এর যে নিয়ম রয়েছে বিহারের ক্ষেত্রে, সেই নিয়মে কি বলা হয়েছে, কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগতে পারে, কি কি বিষয়ে আপনার ভোটার কার্ড বাতিল হতে পারে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বোঝানোর চেষ্টা করব ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভোটার কার্ড ভেরিফিকেশনের নিয়মটা কি রয়েছে। তো এখানে আমি একটু ভিডিওটা বড় হবে, অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো এখানে প্রথমে বলছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আগামী আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। এই প্রক্রিয়া বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করবে, সঙ্গে লাগবে ডকুমেন্ট, যে এগারোটি ডকুমেন্টের কথা আপনাদের বলবো। তো শুধুমাত্র কিন্তু অফলাইন নয়, অনলাইনের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু ফর্ম অ্যাভেলেবেল থাকবে। এইবার এই যে এগারোটি ডকুমেন্টের কথা বলছি, এই ডকুমেন্টগুলি কি কি, পাশাপাশি এই ডকুমেন্টের নিয়ম কি, কার ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে, কাদের কোনো রকম ডকুমেন্ট না দিলেও চলবে, বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমেই যে ডকুমেন্ট রয়েছে সেটা হলো পৌর সংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। দ্বিতীয়ত রয়েছে বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট। তো এখানে ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন, আরও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এরপর রয়েছে, আপনারা অবশ্যই পুরোটা দেখবেন। তো একটা রয়েছে পাসপোর্ট, তিন নাম্বারে রয়েছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্থাৎ স্কুল সার্টিফিকেট। চার নাম্বারে রয়েছে সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার, কেন্দ্রীয়, রাজ্য বা পিএসইউ, ঠিক আছে, এটা হলো চার নাম্বার ডকুমেন্ট। পাঁচ নাম্বার রয়েছে জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের বা বাসস্থান সার্টিফিকেট। ছ নম্বরে রয়েছে বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র।
সাত নাম্বার রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেট। আট নাম্বার রয়েছে এনআরসি ডকুমেন্ট, যেখানে প্রযোজ্য হবে সেখানে দিতে পারেন এনআরসি ডকুমেন্ট। ন নাম্বার রয়েছে স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। দশ নম্বর রয়েছে সরকারি অফিস থেকে জমি বা বাড়ির বরাদ্দের সার্টিফিকেট এবং এগারো নম্বর রয়েছে উনিশশো সাতাশি সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, অর্থাৎ ব্যাংকের বা পোস্ট অফিসের বা এলআইসির উনিশশো সাতাশি সালের আগে যদি কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে সেটাও আপনারা দিতে পারেন। এইবার আপনাদের মূল যে কথা সেই কথা বলবো, একটু ধৈর্য সহকারে শুনবেন তাহলে কিন্তু বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। তো এবার দেখুন, এই অনুশীলনের জন্য আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স স্বতন্ত্র প্রমাণ হিসাবে প্রযোজ্য নয়। তো এখানে কিন্তু Aadhaar card, PAN card, ration card, driving licence এই সমস্ত ডকুমেন্ট এর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না, যেটা ইসিআই ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছে। এরপরে দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন চালু হতে চলেছে আগামী অগস্ট থেকে সেপ্টেম্বর মাসে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালে যাদের পুরনো এসআইআর এ নাম উঠেছিল তাদের কিন্তু কোনো কাগজই দেখাতে হবে না। অর্থাৎ যদি আপনার নাম দু হাজার দুই সালের পুরনো এসআইআর লিস্ট অর্থাৎ ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কাগজ আপনার প্রয়োজন পড়বে না। দেখাতে হবে তার পরবর্তী যাদের নাম উঠেছিল অর্থাৎ দু হাজার তিন থেকে দু হাজার পঁচিশের মধ্যে। বুঝতে পারলেন, যদি আপনার দু হাজার তিন থেকে শুরু করে দু হাজার পঁচিশের মধ্যে নাম ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। বাকি দু হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কোনো রকম ডকুমেন্ট দেখানোর দরকার নেই, শুধুমাত্র ভোটার লিস্ট দেখালেই হবে। আর এই কাগজগুলির মধ্যে থাকছে এগারোটি ডকুমেন্ট, আধার, প্যান এবং রেশন কার্ড ছাড়া। আর এখানে একটা কথা বলে রাখি, এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই কিন্তু চলবে, যে ডকুমেন্টগুলি আপনারা একটু আগেই শুনলেন। এবার দেখতে পাচ্ছেন চারিদিকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে, সেটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মনে বিভ্রান্তি ছড়ানোর জন্য করা হচ্ছে। জন্ম শংসাপত্র আর বাকি দশটি ভ্যালিড ডকুমেন্টের মতোই একটি শুধুমাত্র যে কেউ কিন্তু এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট শো করালেই হবে। তবে তার মধ্যেও কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মটা আমরা বলছি। তো এবার দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালে ইতিমধ্যেই তালিকাভুক্ত ভোটার এবং তাদের সন্তানদের জন্য কোনো অতিরিক্ত কাগজপত্রের প্রয়োজন নেই। যাদের এগারোটি প্রমাণ নেই অর্থাৎ ডকুমেন্ট নেই, তাদের ক্ষেত্রে নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা বা ইআরও মাঠ পর্যায়ে তদন্ত করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন এই প্রক্রিয়া তিন ধরনের আবেদনকারী থাকবে। প্রথমত জুলাই উনিশশো সাতাশি অর্থাৎ পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণ করা ভোটার, এদের শুধুমাত্র ভোটার লিস্টে নাম থাকলেই হবে। এখানে একটু ভালো করে বুঝবেন, উনিশশো সাতাশির আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে ভোটার লিস্টে, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই চলবে, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। দ্বিতীয়ত, উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম নেওয়া ভোটার, অর্থাৎ যদি উনিশশো সাতাশির পরে দু হাজার চারের মধ্যে আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে? এদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট, ঠিক আছে। উনিশশো সাতাশির পর দু হাজার চারের মধ্যে যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বাবা অথবা মায়ের যে কোনো একজনের ভোটার কার্ড দিতে হবে। আর অবশ্যই সেই ভোটার কার্ডটা কিন্তু দু হাজার দুই সালের যে লিস্ট সেই লিস্টে থাকতে হবে এবং ওই বারোটি বা এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার হতে হবে। তবে দু হাজার দুই সালে আমাদের রাজ্যে হওয়া শেষ এসআইআরে যদি তাদের নাম থাকে সেই লিস্টের পাতা দিলে কিন্তু হবে, আর অন্য কোনো ডকুমেন্ট লাগবে না। তো আশা করি বুঝতে পারলেন, যদি আপনার উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র বাবা অথবা মায়ের যে কোনো একজন যে কোনো একজনের ভোটার কার্ড লাগবে এবং এই যে এগারোটি ডকুমেন্ট দেখালাম তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই কিন্তু হবে। এর পরবর্তী তিন নাম্বার দেখতে পাচ্ছেন দু হাজার চারের পর জন্ম নেওয়া ভোটার, অর্থাৎ যদি আপনি দু হাজার চারের পর জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে? এদের ক্ষেত্রে বাবা ও মায়ের উভয়েরই কিন্তু ডকুমেন্ট লাগবে। দু হাজার চারের পর যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু বাবা এবং মায়ের উভয়েরই ভোটার কার্ড লাগবে। এই ক্ষেত্রেও দু হাজার চারের এই ক্ষেত্রেও কিন্তু দু হাজার দুইয়ের শেষ এসআইআর তালিকায় বাবা এবং মায়ের নাম থাকতে হবে। তো শুধুমাত্র বাবা এবং মায়ের ভোটার কার্ড দিলেই হবে না, বাবা এবং মায়ের কিন্তু উভয়েরই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে নাম থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনারও সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে, যে ডকুমেন্ট আগে আপনাদের দেখালাম এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। উল্লেখিত এই যে রিভিশন ভুয়ো ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের জন্য বাদ দেওয়ার উদ্দেশ্যে হচ্ছে, কোনো চিন্তা আপনারা করবেন না। যদি কেউ বাইরের রাজ্যে থাকেন কোনো চিন্তা নেই, আপনি অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ যদি আপনি ভোটার কার্ড যখন ভেরিফিকেশন শুরু হবে তখন যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরেও থেকে থাকেন সেক্ষেত্রে কোনো চিন্তা নেই, আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে সেই ফর্মটি সাবমিট করতে পারবেন। এখানে একটা বিষয় জানিয়ে রাখি আপনাদের প্রত্যেককেই, অর্থাৎ পশ্চিমবঙ্গে যত ভোটার রয়েছে প্রত্যেককেই কিন্তু ইনিউমারেশন ফর্ম যেটা রয়েছে অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের ফর্ম, প্রত্যেককেই কিন্তু সেই ফর্মটা ফিল আপ করতে হবে, না হলে কিন্তু ভোটার লিস্ট থেকে আপনার নামটা বাদ হয়ে যাবে বা আপনার যে ভোটার কার্ড সেটাও কিন্তু বাদ হয়ে যাবে। পরবর্তী উল্লেখ্য যে অনুপ্রবেশকারী আর শরণার্থী আপনারা গুলিয়ে ফেলবেন না, অপপ্রচারে কান দেবেন না, ভয় পাবেন না। অর্থাৎ বুঝতেই পারলেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন কি জন্য হচ্ছে, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, কাদের ক্ষেত্রে কোন কোন নিয়ম প্রযোজ্য হচ্ছে, কাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, কাদের ক্ষেত্রে কোন রকম ডকুমেন্ট না দিলেও চলবে, শুধুমাত্র ভোটার লিস্ট দিলেও চলবে। বিস্তারিত আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন রকম প্রশ্ন যদি আপনার মনে থাকে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বাকি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।